আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সব রকমেরই ভর্তা করা হয়, ইলিশ মাছের ভর্তাটা বেশ অনেক দিন হয়েছে করা হয়নি। তবে সত্যি কথা কি, ইলিশ মাছের ভর্তা অনেক মজার। আর মাওয়াতে যাওয়া লাগবে না ইলিশ মাছের ভর্তা খেতে, যদি নিজেই করতে পারি তাহলে আর মাওয়াতে যে কেন ইলিশ মাছের ভর্তা খাবো। যাই হোক, এখানে হচ্ছে মাছের লেজ নিলাম আর মাছের মাথা নিয়ে এখন ইলিশ মাছের ভর্তা করব। এর জন্য প্রথমে তো নিয়েছিলাম পেঁয়াজ আর রসুন, তারপরে শুকনো মরিচটা হালকা টেলে নিলাম, নিয়ে ইলিশ মাছটাও সুন্দর করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এইটা দিয়ে এখন ভর্তা করব। এর আগে আমি ভালোভাবে সব কিছু ভেজে টেজে নেওয়ার পরে এখন লাস্টের দিকে লবণ দিব। লবণ দেওয়ার পরে এখানে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এটাকে আমি ভর্তা করব। কিন্তু হ্যাঁ, এই ভর্তাটা করতে হলে কিন্তু একটু গরম গরম করলে খুব ভালো হয়। আর মাছের কাঁটাগুলো একদমই বেছে ফেলতে হবে, কারণ না হলে পরে অনেক সমস্যা হয়ে যায়। তার আগে আমি এটাকে একটুভাবে নাড়া নাড়াচাড়া করে মচমচ করে নিচ্ছি, কারণ না হলে পরে এটা বাটতে গেলে একটু এ হবে। তারপরে যাই হোক, এখানে আমার হয়ে গেছে। আমি এখানে পাটার মধ্যে বাটা বাটবো। তার একটু আমি বলছিলাম প্রথমে একটু গরম গরম বাটলে পারে সবচাইতে ভালো হয়, অনেক সুন্দর হয়। ঠান্ডা হয়ে গেলে জিনিসটা আসলে ভাজলে অতটা ভালো লাগে না। এই জন্য পাটাতে সুন্দর করে নিয়ে নিলাম। নেওয়ার পরে আগে আমি হচ্ছে মরিচ আর পেঁয়াজ আর রসুনটা আগে বেটে নেব। তারপরে এটা যেহেতু মাছ অনেক বাছতে হবে, আর ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে, এই জন্য আগে এগুলো এগুলো আগে বেটে নেওয়ার পরে তারপরে লাস্টের দিকে আমি হচ্ছে ওগুলো বাটবো। আর যখন আমি মাছগুলো ভর্তা করছিলাম, রান্নাঘরে প্রচুর গরম ছিল আর আমার গরমে এত অস্থির লাগছিল, তারপরেও মন বলছিল যে না, একটু ভর্তা হলে অনেক ভালো হয়। এই জন্য ধৈর্য ধরে আমি ভর্তা করলাম। আর ভর্তা করার আগেই আমি মাছগুলো এত সুন্দর করে বাছছিলাম, তারপরেও দেখি হ্যাঁ মাছের কাঁটাগুলো আছেই। আসলে সত্যি ইলিশ মাছে প্রচুর কাঁটা হয়, তো এই জন্য অনেকটা সাবধানে এটা বাছতে হবে। বাছার পরে তারপরে এটাকে সুন্দর করে বেটে নিতে হবে। বেটে নেওয়ার পরে তারপরে দেখতে হবে যে সব কিছু ঠিক আছে কিনা, তাহলে এই ভর্তাটা হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার তো অবশ্যই করবেন। আর নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। একটু কমেন্ট করে জানাবেন যে ইলিশ মাছের ভর্তাটা আসলেই পারফেক্ট হয়েছে কিনা, দেখে বোঝা যায় কিনা, নাকি অন্য কিছু দিতে হয়। আপনারা কি এভাবে ইলিশ মাছের ভর্তা করেন কিনা জানালে অনেক খুশি হব। এখানে মাছের মাথার এটাও নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরেই আমার ইলিশ মাছের ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নেব। আবার অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।